নমস্কার বন্ধুরা, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। আমি তাপস কুমার সাঁতরা আপনাদেরকে বিভিন্ন রকম মোটিভেশান বা যোগা, যোগাসনের মাধ্যমে শরীর সুস্থ রাখার প্রক্রিয়া, বিভিন্ন রকম আমার ইউটিউব চ্যানেলে যাতে মানুষ সুস্থ থাকে ও সুস্থ জীবনযাপন করতে পারে তার প্রক্রিয়াগুলো তুলে ধরেছি। আজকের ভিডিওটা টোটাল অন্য স্বাদের। আমাকে অনেকে জানেন ব্যায়ামবীর হিসেবে বা যোগাসন শেখাই এই হিসেবে। আমার আর একটা দুনিয়া আছে, সেই দুনিয়ার খবর অনেকেই কম জানে। ফেসবুকে যারা দেখে আমার আঁকা ছবি ওয়াটার কালারের, তারা কেউ কেউ ভাবে যে এই ছেলেটাই বডি বিল্ডার, এ যোগাসন শেখায়, এ কী করে আঁকা শেখায়। তো যাই হোক, আমি ধারাবাহিকভাবে বা ছবি আঁকার বিষয়গুলো নিয়েও ইউটিউব চ্যানেলে দেব। তার আগে বলি, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন। যারা ছবি আঁকা শেখে স্পেশালি রইল তাদের জন্যে, যারা শেখেও না তারা দেখে শিখতে পারবেন আমার এই প্রক্রিয়াগুলো ভালো করে যদি দেখেন। একটা ছবি আপনাদের সামনে এখন দেখানো হচ্ছে, দেখবেন ওই ছবিটা আমি কিভাবে ওয়াটার কালারে করছি সেইটা এখানে টোটাল ভিডিওয় দেখানো হয়েছে। তার আগে বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করুন। প্রত্যেকেই এখন কেউ না কেউ ছবি আঁকে, ছবি আঁকার সঙ্গে যুক্ত। আমার ওয়াটার কালারের টেকনিকটা টোটাল একেবারে আলাদা। সহজাতভাবে, সহজভাবে যেভাবে অভ্যাস করতে তাড়াতাড়ি অভ্যস্ত হয়ে যায় ছেলেমেয়েরা, সেই প্রক্রিয়া। তাই বলি ভিডিওটা ভালো করে দেখুন। এইবারই আমি শুরু করব কিভাবে আপনারা ওয়াটার কালারটা চাপাবেন, দেখুন সেই প্রক্রিয়া। এই তাড়াতাড়ি তোরা কর। প্রথম জল দিয়ে দিচ্ছি, জলটা দিল, জাস্ট আকাশটাকে বোঝাচ্ছি আর জলটা দিচ্ছি।
কল এসছে।
আসুক, যা কল এসেছে এসেছে, ওটা নিয়ে তোকে ভাবতে হবে না। শুধু জলটাকে একটা পরিমাণ মতো দিয়ে দাও। দেওয়ার পরে জাস্ট ব্লু রঙটা একটু একটু চাপিয়ে দিল। এই যে ব্লু রঙটা চাপালো, তোমার মনে হতেই পারে যে কোথায় কোথায় দেবো, কোথাও দেওয়ার প্রয়োজন নেই। এর সঙ্গে একটু চকলেট, চকলেটের সঙ্গে ব্লু মেশাও। মেশানোর পর ঠিক একটু ডিপ টোন টান, ডিপ ডিপ একটু টেনে দেওয়া হলো। শুধু দেওয়ার পরে একটু লাল রং আস্তে আস্তে ঠিক এইভাবে নিয়ে ব্রাশটাকে এরম চাপা চাপড়াতে হবে, তাহলে কিন্তু ও ওর নেচারটাকে নিয়ে নেবে। এইবার আমি একটু লেমন ইয়েলো, লেমন ইয়েলোটাকেও একটু চাপড়ে দেবো, অর্থাৎ এই ব্রাশের পিছন দিয়ে হালকা করে ঠুকে দাও, সুন্দর একটা রং তৈরি হবে কিন্তু। বাস হয়ে গেল। এইবার আমি এখানে একটু দেবো ডিপ ব্লু, ঠিক একই রকমভাবে ডিপ ব্লুর সঙ্গে একটু চকলেট মিক্সড করে নেবো, নিয়ে এটাকেও আমি একটু দিয়ে দেবো। জাস্ট এইটাকে ঠিক এরকম এই তুলিটা নিয়েই, এই রঙটা নিয়েই আমি এই টেনে দেবো, আর কিছু নয়। এইবার এইটার মধ্যে যে খেলাটা শুরু হবে সেইটাই দেখার। সেটা হচ্ছে বোর্ডটাকে আস্তে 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 এরকম উপর করে দাও, কাত করতে হবে, জাস্ট কাত করে দাও। আবার এটাকে হেলিয়ে দিতে হবে, এরকম হেলাতে হবে, হেলিয়ে নেওয়া হলো। আবার এটাকে আস্তে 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 এরকম হেলিয়ে দেবো, থাকবে, ঠিক আছে। আবার সোজা করে ক্যামেরাটা ধরো। এইটা হয়ে গেল জাস্ট আকাশের নেচারটা, ও নিজের রূপ নিয়ে নেবে। এইবার এই জায়গায় যে সাদাটা আছে সাদাটাকে মিশিয়ে দাও, ও এমনি নিয়ে নেবে, যেহেতু এখানে জল রয়েছে এমনি নিয়ে নেবে। এই দেখো চলে গেল। এবার আমি চলে আসবো কি, জাস্ট একটা এখানে হালকা একটা হলুদের টাচ করব। হলুদটা দেওয়ার টাচ মানে একটা ডিফারেন্স করার চেষ্টা করা। তারপরে ঠিক এই হলুদটা আমি নেব একটুখানি, প্যালেটে বার করে নিলাম, নিয়ে একটু জাস্ট টাচ, যেখানে যাবে যাবে, অত ভাবলে হবে না। এইবার এটাকে আস্তে আস্তে মিশিয়ে দেবো, একটু ব্লু ব্লু কালার দিয়ে দেওয়া, কিচ্ছু নয়, জাস্ট একটু নেচারটাকে ঠিক করে নেওয়া। নেচারটাকে ঠিক করে নিয়ে একটু চকলেট কালার, চকলেট দিয়ে দেওয়া। খেয়াল রাখতে হবে ওয়াটার কালারটায় কোনো রকমভাবে ব্ল্যাক ইউজ করবে না। চকলেটের সঙ্গে একটু রেড মেশাতে পারো যদি মনে হয়, ও কিন্তু ওর নেচার আস্তে আস্তে বেরিয়ে যাবে। প্রকৃতি সর্বসময় প্রকৃতির সঙ্গেই খেলা করে। মন, প্রাণ আর হৃদয় এক করে ছবিটাকে আঁকতে হবে। আমার ছবি আঁকা অলরেডি হয়ে গেছে। এইবার আমি কিছু সরু তুলি দিয়ে তার কিছু পিগমেন্ট আছে করে দিচ্ছি। এটা একদম পুরো নর্মালি একটা নেচার, যে নেচারের মধ্যে দিয়ে একটা ভালো লাগা তৈরি হবে এবং তার মধ্যে দিয়ে একটা নতুন ভালোবাসার সৃষ্টি হবে। সেই ভালোবাসাটা কি? ছবির মধ্যে ভালোবাসা ঠিক এই আসবে। এই ভালো লাগাটা যখনই আসবে ছবির মধ্যে, জাস্ট একটা নেচার এমনভাবে তৈরি হবে, উঁচু নিচু একটা জলাশয়, সেইটা ছাড়া ছবিটার মধ্যে আর কিচ্ছু থাকবে না। সেই জায়গাটাকেই ফলো করা আর সেইটা ধরা। এই ছবির মধ্যে একটা প্রাণকে খুঁজতে হয়, সেই প্রাণ তত্ত্বটা হচ্ছে এইটা। জাস্ট আমি একটু হালকা ব্লু কালার নেব, জাস্ট নেচারটাকে দেখতে থাকুন। হালকা ব্লুটা নিচ্ছি এই জায়গায় জলের আভাসটাকে দেওয়ার জন্যে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে এই কিছু কিছু জায়গায় জল জমে রয়েছে, একটুখানি শুধু লাইট ব্লু, আর কিছু নয় কিন্তু। দেখুন ছবিটা আস্তে আস্তে খুলে যাবে, ভালোও লাগবে, প্রত্যেকের ভালো লাগবে বলে মনে হয়। এটা just basic art, basic water কালারও বলতে পারেন এক কথায়। জাস্ট আমি যদি মনে করি বা আপনারা যদি মনে করেন, এখানে একটা জাস্ট কাঠি পুঁতে দিন।
ছবিটা হলো ঠিক এই রকম। সুন্দরের সঙ্গে ভাবুন, একটু ভেবে দেখো, বর্তমান শুধু অতীতের ছায়া মাত্র নয়।
ভবিষ্যতেরও বীজ, আর সে কারণেই বর্তমানটি এত মূল্যবান। যেমন করবে তেমন ফলবে। বর্তমানকে অবহেলা করো না, যথোচিত ব্যবহারে আনো। বর্তমানের প্রতিটি পল সুন্দর হলে অন্তত ভবিষ্যতও সুন্দর হয়ে উঠবে। অতীতের জন্য বিলাপ করে বোকারা, ভবিষ্যতের স্বপ্ন দেখে কাপুরুষরা, আর বর্তমানের সাথে অবিরাম বুঝে যায় বীর পুরুষরা। তাই আসুন, এইভাবে মনের আনন্দে ছবি আঁকুন আর ছবিগুলো সুন্দর করে সবার মধ্যে তুলে ধরুন। মনের ছবি, প্রাণের ছবি, যেখানে মন বিলীন হয়ে প্রাণ প্রাণকে আলিঙ্গন করবে। তাই সত্যের পথে এগিয়ে চলুন, সত্যনিষ্ঠ হয়ে মনের একাগ্রতা দিয়ে মন আর প্রাণকে এক করে দিয়ে প্রেমময় একটা সুন্দর গড়ে তুলে ছবির মধ্যে রং তুলি দিয়ে প্রকাশ করুন। এই হচ্ছে একটা সুন্দর ভাব প্রকাশের জায়গা, তাছাড়া আর কোনো পথ নেই। তাই আসুন বন্ধুরা, আমার এই যোগ দর্পণ চ্যানেলে ওয়াটার কালার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে আমি তাপস কুমার সাঁতরা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সে বিষয়ে আমি হয়তো বুঝতে পারলাম না, তবে আমার যতটা সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তাই আসুন, আজ থেকেই আমার যোগ দর্পণ চ্যানেলের বন্ধু হন আপনি, আমি এবং আমরা সকলে মিলে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।